ধরুন আমাদের ফোন থেকে ব্যালেন্স কেটে নেওয়া হলো বা ফোনে কোনো সমস্যা হলো সিম সংক্রান্ত, সেই ক্ষেত্রে আমরা কি করি, কাস্টমার কেয়ারে ফোন করি। বা অন্য কিছুর ক্ষেত্রে যদি কোনো কোম্পানির কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আমরা কি করি, সেই কোম্পানির কাস্টমার কেয়ারে ফোন করি। সেই রকমই যদি আমাদের এই ইউটিউবে কোনো প্রবলেম হয় তাহলে আমরা কি করব। এই ব্যাপারটা কিন্তু অনেকের মাথায় আসে। আর নতুন যেসব ক্রিয়েটররা রয়েছে বা ইউটিউবার রয়েছে তাদের কিন্তু এই প্রবলেমটা হয়, তারা কিন্তু নতুন অবস্থায় অনেক কিছুই আছে তারা কিন্তু জানে না, সেই ক্ষেত্রে তাদের কিন্তু অনেক অসুবিধা হয়, অনেক কিছুই তারা ভুল করে ফেলে। সেক্ষেত্রে তারা ভাবে এই জিনিসটা কি হতে পারে, তখন তারা কিন্তু মানে সহজেই ইউটিউবের সাথে আর কি কানেক্ট হতে পারে না। এইবার যারা ক্রিয়েটর রয়েছে তারা কিভাবে ইউটিউবের সাথে কানেক্ট হবেন এবং কোনো কিছু জিজ্ঞাসা করবেন মানে কিভাবে, তো সেই জিনিসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কিছু কথা আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সাথে আছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই জন্য আপনার দু থেকে তিনটে অপশান আছে। প্রথমত আপনারা ইউটিউবের সাথে চ্যাটিং করতে পারবেন। তো চ্যাটিং শুধুমাত্র তারাই করতে পারবে যাদের এক লাখের উপরে সাবস্ক্রাইব রয়েছে, তাদের জন্য চ্যানেল ম্যানেজার থাকে, তারাই পারবে। এবং যারা নর্মাল ক্রিয়েটর রয়েছে, মানে নর্মাল আর কি, যাদের এক হাজার সাবস্ক্রাইব আছে বা মনিটাইজ অন আছে, তারা ইমেল করতে পারবে, মানে যাদের মনিটাইজেশন অন আছে। আর মনিটাইজেশন অন মানেই হচ্ছে আপনি ইউটিউব পার্টনার প্রোগ্রামের সাথে আছেন আর কি। তো এটাই ওরা বলছে যে ওদের পার্টনার প্রোগ্রামের সাথে যদি থাকেন তাহলে ওদেরকে মেল করতে পারবেন। তো মেল করাটা খুবই সহজ, আপনি ইউটিউবের অ্যাপ্লিকেশন থেকেও করতে পারেন বা ইউটিউব যারা ফোন থেকে আর কি করেন তাদের দেখবেন ইউটিউব স্টুডিও বলে একটা অ্যাপ্লিকেশান আছে, ওই অ্যাপ্লিকেশনের দেখবেন বাদিক করে তিনটে দাগ টাইপের আছে, ওখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট বলে আসবে। ওই হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করলেই আপনাদের দেখবেন ইমেলের অপশান চলে আসবে। ওখান থেকে কিন্তু আপনি সরাসরি ইউটিউবকে মেল করতে পারবেন যদি আপনি ইউটিউব পার্টনার পার্টনার প্রোগ্রামের সাথে আর কি জড়িত থাকেন। এবার দেখুন, পার্টনার প্রোগ্রামের সাথে জড়িত থাকতে গেলে আপনার যেটা দরকার, এক হাজার সাবস্ক্রাইব দরকার আছে, প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার আছে, তবেই তো আপনি মনিটাইজেশন পাবেন, তবেই তো আর কি এই ইয়েতে জয়েন হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছে। এইবার আপনাদের মাথায় আসতে পারে যে আমাদের তো সেরকম সাবস্ক্রাইবারও নেই, কিছুই নেই, আমাদের তো এখন মানে একদম সদ্য শুরু করেছি। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, দেখুন যদি একদম এরকম সব থেকে যারা নতুন ইউটিউবার রয়েছে সবার যদি ওরা কোয়েশ্চেনগুলোকে নিতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর ক্রিয়েটর ওদেরকে মেসেজ করতে থাকবে, মানে ইমেল করতে থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু ওরা কিন্তু সবার ইমেলের আর কি রিপ্লাই দিতে পারবে না, এক্ষেত্রে ক্রিয়েটররা রাগ করবে। তো দেখুন, যারা একদম নতুন ইউটিউবার তাদের কিন্তু রিপ্লাই আপনারা পাবেন না। কিন্তু আমার যেটা মনে হয়, মানে আমি জানি না এটা হবে কিনা, কিন্তু আপনারা একটা ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে ইউটিউবের যেটা আর কি টুইটার আছে, টুইটার অ্যাকাউন্ট, সেখান থেকে ওদেরকে টুইট করতে পারেন, হয়তো আপনাদের কাজ হতে পারে। আমি ফাইনাল না, চ্যানেল লিঙ্ক টিঙ্ক দিয়ে যদি খুব সমস্যার মধ্যে পড়েন। তাছাড়াও ছোটোখাটো কোনো প্রবলেম হলে, এই দেখো নতুন নতুন যেসব চ্যানেলগুলো তাদের কি প্রবলেম হতে পারে, আপনাদের চ্যানেলে থাম্বনেল দিতে পারছেন না বা চ্যানেল ভেরিফাই করতে পারছেন না, এরকম অনেক প্রবলেম হতে, সেইগুলো টুকটাক জিনিসগুলো আপনারা ইউটিউবে সার্চ করেই আশা করছি সলিউশন করে নিতে পারবেন। পরবর্তীতে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু মানে ইমেল করে জানতে পারবেন। যেমন ধরুন আমার অনেকগুলো প্রবলেম হয়েছে, আমি মেল করার মাধ্যমে সলিউশন করতে পেরেছি। যেমন ধরুন আমি অনেক দিন পরে প্লে বাটনটা পেয়েছি, তো আমি ওদেরকে অনেক দু তিনবার ইমেল করেছি, তারপর আমাকে প্লে বাটনটার নোটিফিকেশান দিয়েছে। তাছাড়াও আমার যখন এক লাখ সাবস্ক্রাইবার হয় তখন আমি চ্যানেল ভেরিফাই আর কি যখন করি, তখন আমি ওদেরকে ইমেল করেছিলাম যে আমার চ্যানেলটাকে ভেরিফাই করে দাও, তারপর আমাকে দুদিনের মধ্যে আমাকে চ্যানেলটাকে ভেরিফাই করে দিয়েছে। তো এদের আমি একটা জিনিস দেখেছি ইউটিউবের, ওদের কিন্তু দায়িত্ব জ্ঞান আছে, ওরা কিন্তু মানে বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মানে এরকম সামথিং টাইমের মধ্যে ওরা কিন্তু রেসপন্স করে, এমন নয় ওরা চুপ করে বসে থাকে, ওরা রেসপন্স করে। তবে আমি একটা কথা বলবো যে আপনারা একটু চ্যানেলের দিকে ধ্যান দিন, একটু মন দিয়ে ভিডিওগুলো করতে থাকুন, চ্যানেলটাকে একটু বড় করুন, ইউটিউবের সাথে অবশ্যই আর কি কানেক্ট করতে পারবেন, কারণ ওদের একটা অনেক বড় প্ল্যাটফর্ম এটা, তখন তার জন্য ওরা কিন্তু একটু হলেও কাস্টমারকে সাপোর্ট করে। তো যাই হোক, আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন, হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করলেন আমি অনেক অনেক খুশি হব আপনাদের উপর। এবং এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন না তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা একটাই কথা বলি, আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন, All bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।